যৌতুকের দাবিতে স্ত্রীর ওপর নির্যাতনের অভিযোগ উঠেছে স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। নির্যাতনের শিকার ভুক্তভোগী গৃহবধূর আশ্রয় এখন হাসপাতালের বার্ন ইউনিটের বিছানায়। যন্ত্রণায় কাতর গৃহবধূ তার স্বজনরা চান অভিযুক্ত স্বামী জুয়েলের বিচার। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মৃত্যুর আগেও বলে যেতে চায় গৃহবধূ তার নির্যাতনের কথা, কিন্তু উপায় নেই। গ্যাস সিলিন্ডারে পরিকল্পিতভাবে আগে থেকেই সাজানো ছিল সবকিছু। রান্নাঘরে গ্যাস স্টোভ অন করতেই নিভে গেল শারমিনের সেই স্বাচ্ছন্দ্যময় জীবনের আলো। হাসপাতালে বার্ন ইউনিটের বিছানায় কাতরাচ্ছেন তিনি। বিচার চাইছেন এই ঘটনার পেছনের স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের।
করতে যে আগুন ধরছে কইছিস, বিশ্বাস না করলে যা সবাইকে জিজ্ঞেস কর।
বছর দুয়েক আগে নগরীর তাঁতিপাড়ার জুয়েলের সাথে বিয়ে হয় শারমিনের। বিয়ের পর থেকেই চলে শারমিনের উপর যৌতুকের নির্যাতন। দফায় দফায় টাকা দেওয়ার পরেও আবারও দেড় লাখ টাকার বায়না ধরে জুয়েল। কিন্তু এবারের এই নির্যাতন ভয়ঙ্কর রূপ নেয়। পরিকল্পিত গ্যাস সিলিন্ডারের আগুনে ঝলসে যায় শারমিনের শরীর, বলছেন তার স্বজনরা।
টাকার জন্য একে একবার বাসা পাঠাই দিছিল যে তোর বাপ মারতে টাকা পয়সা কি লাগে সব নিয়ে আয়। এখন আমি এই ঘটনার আমি বিচার চাই।
এখন যৌতুক দেয় নাই দেখি বেলা ডাঙায়, তা আমি মা হয়ে আমি বিধবা মানুষ, আমার স্বামী নেই, ওই জন্য আমি চেক দিয়ে আসছি, আমি গরিব মানুষ।
আগুনে ঝলসে যাওয়া গৃহবধূ শারমিনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেয়ার তাগিদ এই ডাক্তারের।
রুগীটির চল্লিশ পার্সেন্ট বার্ন হয়ে গেছে এবং সেটা কিন্তু একটা সিভিয়ার লেভেলের। আমরা রুগীটাকে ঢাকায় রেফার করে দিছি, কারণ এখানে আমাদের ওইরকম সাপোর্টটা আমরা দিতে পারবো না, সেটা ঢাকায় সাপোর্টটা দেওয়া সম্ভব।
রবিবার রাতে নগরীর মহাদেবপুর তাঁতিপাড়া গ্রামে ঘটে এই ঘটনা। ঘটনার পর থেকে স্বামী জুয়েল আসেনি শারমিনের দেখভাল করার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.